You are the last person যার কাছে আমি এই প্রশ্নটা আশা করি। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। অবশ্যই বই আসছে নতুন, ডেফিনেটলি আসবে। আর প্রতি বই দিবসেই আমি আমার নামটা, প্রতি বই দিবসে আমি আমার নতুন উপন্যাসের নাম বলে দিই। এবারও যেরকম বলেছি যে আমার আগামী উপন্যাসের নাম হচ্ছে আমরা কখনো বন্ধু ছিলাম না। মেলায় এসে, আর মেলা তো কি বলবো, আগে আগে ছোটবেলায় মেলাতে যেতাম আম্মু আব্বুর সাথে। আগের মেলাগুলো অনেক ডিফারেন্ট ছিল, এখনকার মেলাগুলো একটু বড় বেলার মতো মেলা আর কি, এক্সিবিশন। সো অবশ্যই ভালো লাগছে, কারণ মেলাতে হয় কি, এক্সিবিশনে হয় যে অনেক অনেক ছোট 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 মানুষদের সাথে একসাথে এক জায়গায় দেখা পাওয়া যায়। সো ডেফিনেটলি ভালো লাগছে। না, ওয়েডিং তো খুব বেশি কালেকশন দেখি নাই। অনেক সুন্দর, খুবই ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। শুধু ওয়েডিং না, এখানে দেখলাম আমরা অনেক রিসোর্টেরও স্টল আছে, অনেক কিছু আছে, কাশ্মীরি শল আছে, পারফিউম আছে। শুধু আমার মনে হয় ওয়েডিং সহ হানিমুন সহ সব কিছু, সব অ্যাস্থেটিক সেন্টার সব।
টুরিস্ট পুলিশ আছে,
হ্যাঁ, marriage solution, হ্যাঁ, মনের মতো পাত্রও খুঁজে খুঁজে পাওয়া যাবে, সব কিছুই আছে।
marriage solution, tourist police খুঁজে পাওয়া যাবে, Tourist police.
Tourist police, exactly সবচেয়ে বেটার, হ্যাঁ ঠিক বলেছেন, ট্যুরিস্ট পুলিশ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হিমু আকরামের নতুন সিনেমায় তো এখন আসলে আমাদের স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, আর সেখানে অভিনয় করবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শরীফুল রাজ। তারা দুইজনই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছি। সেটা ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে কবে মুক্তি পাচ্ছে, বাট আমি যতটুকু জানি যে আর একটা গানের শুটিং বাকি আছে পায়েলের। অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি, সো সেটা আমি জানাতে পারছি না, কারণ ডিরেক্টর আর প্রডিউসার জানাবে, আমার তো জানানোর কোনো রাইটস নেই। সো তারা যখন জানাবে তখন আপনারা জানতে পারবেন।